আজ তোমাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানির রেসিপি। আমি শবনম সাহা চায়না, আমাদের গল্প পেজ থেকে তোমাদের সুস্বাগত জানাচ্ছি। আমরা তো রেস্টুরেন্টে গিয়ে অনেক সময় খেয়ে থাকি, কিন্তু এভাবে একবার একটু ট্রাই করে দেখতে পারো। তা চিকেন বিরিয়ানিটা তৈরি করার জন্য প্রথমে যেটা দরকার চাল। এখানে আমি নিয়ে নিলাম চিনি গুঁড়া চাল। এটা একটু ভালো করে ধুয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। মানে 2-3 বার ধুয়ে নিলেই হবে, কারণ এই চালগুলো তেমন বেশি ময়লা থাকে না। এই যে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর এখন এখানে প্রথমে তৈরি করে নেব বেরেস্তা। বেরেস্তাটা তৈরি করার জন্য অনেকগুলোই পেঁয়াজ নিলাম, আর পেঁয়াজটা এভাবে কেটে নিলাম, কারণ এভাবে কেটে নিলে বেরেস্তাটা অনেক সুন্দর হয়। সবগুলো পেঁয়াজই একইভাবে কেটে নিতে হবে। এখন পেঁয়াজগুলো আমি 1 চামচ লবণ দিয়ে 10 মিনিটের মতো মেখে রাখবো, তাহলে পেঁয়াজটা থেকে কিছুটা জল বের হয়ে বের হবে এবং আমার বেরেস্তাটা অনেক মুচমুচে হবে। তা কিছুক্ষণ এরকম রেখে দিলাম। এখন চলে আসলাম রান্নাঘরে। প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি চিপে চিপে। এই যে পেঁয়াজ থেকে কত জল বের হচ্ছে দেখো। তোমরাও এভাবে বেরেস্তাটা তৈরি করতে পারো। এভাবে বেরেস্তাটা তৈরি করলে অনেক সুন্দর হয়। তাই এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই টিপসটা। যেহেতু বেরেস্তাটা তৈরি করব সুন্দরভাবে, তাই বেরেস্তাটা একটু সময় নিয়েই করতে হবে, কারণ জালটা বেশি দিলে আবার পেঁয়াজটা পুড়ে যাবে। মিডিয়ামের চেয়ে একটু লো আজই এটা করে নিচ্ছি। অনেকক্ষণ যাবতই ভাজতে হবে আর অনবরত নাড়তে হবে, তা না হলে পেঁয়াজটা এক পাশটা ভাজা বেশি হবে, আবার আর এক পাশটা কম হবে। এই যে আমার প্রায় ভাজা হয়ে গেছে। এই যে এখন হয়ে গেছে একেবারে। এখন আমি এটা তেলটা একটা ছাঁকনির সাহায্যে এটা তুলে নেব। এই যে তুলে নিচ্ছি। কারণ চিকেন বিরিয়ানি বানানোর জন্য বেরেস্তাটা খুবই দরকার। এই যে দেখো বেরেস্তাটা কত সুন্দর হয়েছে। এখন বাড়তি তেলটা করার জন্য একটা টিস্যু দিয়ে এভাবে চেপে চেপে তেলটা বের করে নেব। হয়ে গেল। এখন এখানে নিয়ে নিলাম একটা বড় সাইজের মুরগি। আর এখানে এখন প্রথম দিয়ে দিলাম 3 চামচ আর রসুন বাটা, 3 চামচ আদা বাটা, 1 চামচ হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো তোমরা স্বাদ মতো দিবে। আমরা যেহেতু ঝালটা কম খেয়ে থাকি তাই আমি এখানে 1 চামচই দিলাম। দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিলাম এখানে 1 কাপ, ছোট 1 কাপ সরিষার তেল। এটা দিয়ে একটু সুন্দর করে মেখে নেব।
আর এখানে দিয়ে দিলাম 3 চামচ টক দই। এটা দিয়ে আবার সুন্দর করে মেখে নেব। আর এখন দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানি মশলাটা, কারণ মশলাটা আমি আর তৈরি করলাম না, এটার ভিতরে অনেক কিছু থাকে, দারুচিনি, এলাচ, তেজপাতা, এই যে। আর এখন দিয়ে দিলাম ব্রেস্তাটা, মানে এখানে অর্ধেকের বেশি ব্রেস্তাটা দিয়ে দেবো আর অর্ধেকটা দেব মানে পরে বিরিয়ানির উপরে। এটা সুন্দর করে মেখে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এই যে ঢেকে রেখে দিলাম। আর আমি ডিমও সিদ্ধ করে নিলাম। এখন প্যানে দিয়ে দিলাম অনেকটা ঘি, কারণ ঘি দিয়েই করব। আর এখন দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুট, এখানে দিয়ে দিলাম কাজু বাদাম কিছুটা, একটু ভেজে নেব। আর কিছুটা দিয়ে দিলাম কিচমিচ। হয়ে গেছে ভাজা, এখন তুলে নিচ্ছি। আর এখন ঘিয়ের উপরে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। মশলাটাও সব দিয়ে দিলাম, কারণ এই মাংসে আমি কোনো জলই ইউজ করব না। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে রান্না করে নেব, তাহলে বিরিয়ানিটা খেতে ভালো হবে। কারণ মাংসটা যত ভালো কষানো হবে, আর আমি একটু মশলাটা বেশিই দিলাম কারণ গ্রেভিটা বেশি হবে, তাহলে বিরিয়ানিটা আর একেবারে মানে একটু ভিজে ভিজে থাকবে, খেতে ভালো লাগবে। কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আলু। আলুটা ওইভাবে কেটে নিলাম। আলু কাটাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এখন আলুটার সাথে মাংসটা ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখন 5 থেকে 6 মিনিটের মতো ঢেকে রাখবো, কারণ বেশিক্ষণ ঢাকতে হবে না, যেহেতু ম্যারিনেট করা ছিল। যে ঢাকনাটা তো মানে তুললাম, এখন দেখো অনেকটা জল বের হয়েছে মাংসটা দিয়ে। এখন আবার একটু ভালো করে কষিয়ে নেব, মানে যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না উঠবে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। আবার একটু ঢেকে দিলাম। আর বিরিয়ানি বানানোর জন্য এখন ভাতটা তৈরি করব। এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম দুটো তেজপাতা, মানে 3 পিস দারুচিনি আর কয়েকটা এলাচ, মানে 4-5টা এলাচ। আর এখন দিয়ে দিলাম 2 পিস লেবু রস।
এখন দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দিয়ে দিলাম সামান্য তেল, কারণ এটা দেওয়ার কারণে লেবুটা এবং লবণ প্লাস তেলটা দেওয়ার কারণে ভাতটা ঝরঝরে হবে। আর এখন একেবারে মানে ফুটন্ত জলে দিয়ে দিলাম এই চালগুলো। যেহেতু চালগুলো ভিজানো ছিল তো তাই বেশি আর কুক করতে হবে না, মানে 80%-এর মতো ভাতটা তৈরি করে নেব। একটু নেড়ে দিচ্ছি। যে প্রায় হয়ে গেছে, এখন একটু দেখে নেব ভাতটা কেমন হলো, তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে 80%-এর মতো হয়ে গেছে। আর পাশে মাংসটাও হচ্ছে, এই যে মাংস থেকে অনেকটাই জল বের হয়েছে, মানে তেলটা উপরে উঠে আসছে। এখন আমার মাংস কষানোটা হয়ে গেছে, তো আর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সমান করে উপর থেকে ভাতগুলো এই যে একটা ঝাঁঝরির সাথে উঠিয়ে ভাতগুলো দিয়ে দিচ্ছি বিরিয়ানির উপরে। আমি আর লেয়ার করলাম না, একটার উপরেই দিয়ে দিলাম। এই যে সুন্দর করে আস্তে আস্তে করে সমান করে দিয়ে দেব। এখন একটু হাত দিয়েই সমান করে নিচ্ছি। তো হয়ে গেল ভাতটা দেওয়া। এখন একটা তাওয়া দেব চুলায়। এটা দেওয়ার কারণে কি হবে, নিচ থেকে আর লেগে যাবে না। এখন ওই প্যান এটা বসিয়ে দিলাম বিরিয়ানির কড়াইটা। আর এখন দিয়ে দিলাম একটু ঘন করা দুধ, মানে দুধটা একেবারে ঘন করে নিয়েছি, তবে আমি আর দিলাম না। আর এখন দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা, মানে ওই যে মিঠা আতর, তারপর গোলাপ জল, আমার ওই ঘ্রাণটা ভাল লাগে না এই কারণে। আর এখন দিয়ে দিলাম ব্রেস্তা, আর দিয়ে দেবো ড্রাই ফ্রুট। এই যে ড্রাই ফ্রুটগুলোও দিয়ে দিচ্ছি।
এখন জালটা বাড়িয়ে 10 মিনিটের মতো রেখে দেব, মানে হাই ফ্লেমে। আর এই যে ছিদ্রটা ছিল ওটা একটু টিস্যু দিয়ে ঢেকে দিলাম। তা 10 মিনিটের পর উঠিয়ে দেখছি আমার হয়ে গেছে। এখন আরেকটু ঢেকে দেব, আর দেখে মানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন জালটা একেবারে লো করে আর 5 মিনিটের মতো রেখে দেব। দিয়ে দিলাম আর কিছুটা ঘি, আরও সুন্দর একটু ঘ্রাণ আসার জন্য, যেহেতু বিরিয়ানি একটা নবাবী খাবার এই কারণে। আবার একটু ঢেকে দিলাম। এই যে এখন ঢাকনাটা খুলে দেখলাম আমার বিরিয়ানিটা হয়ে গেল। তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। এখন আস্তে আস্তে করে সবটা মিলিয়ে নেব। আর আমার কাছে না না মিলানো থাকলে এরকম ভালো লাগে, একটু হলুদ একটু সাদা, এটা আমার কাছে বেশি ভালো লাগে। এই দেখো আলুটাও একেবারে সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও নরম হয়ে গেছে। এখন গ্যাসের জালটা একটু বন্ধ করে ঢেকে রেখেছিলাম। এই যে হয়ে গেল আমার বিরিয়ানি। এখন তুলে নিচ্ছি। তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, বাজারের বিরিয়ানির চেয়ে কোনো অংশে কম হয়নি। তোমাদের সাথে তো আর এমনিতে আমি শেয়ার করতে পারবো না, তোমাদের আমি খেয়ে একটু তোমাদের সাথে রিভিউ দেব। এই যে দেখো দেখতে কত সুন্দর হয়েছে, ডিমটাও এভাবে সাজিয়ে নিলাম। এই যে বসে পড়লাম বিরিয়ানিটা খাওয়ার জন্য। এই দেখো আলুটা কত সুন্দর হয়েছে। একটু সালাদ নিলাম, লেবু নিলাম। মাংসটা একেবারে সুন্দর নরম হয়ে গেছে। আমার এই বিরিয়ানির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু আমাকে কমেন্টস করে জানাবে। যে কাজু বাদামটা না অনেক ভালো লাগে, কিশমিশটাও। আর ডিমটাও বেশি করিনি, সেদ্ধ করিনি, সেদ্ধ করে একটু ভেজে নিয়েছিলাম। দেখা হবে পরবর্তী রেসিপিতে। বাই।